Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা এই মুহূর্তে জানেন যে Brazil ন্যাশনাল টিমের অবস্থাটা খুবই নাজুক। এই মুহূর্তে তারা ব্যাড পিরিয়ড পার করতেছে। এই মুহূর্তে Brazil ন্যাশনাল টিমের পরিস্থিতিটা বেশ থমথমে অবস্থানে রয়েছে। সো এমন পরিস্থিতিতে Brazil 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে কিনা, এমন ধরনের একটা প্রশ্ন আপনাদের মনে সবারই রয়েছে এবং আপনারা অনেকেই কমেন্ট সেকশনেও জানতে চেয়েছিলেন Brazil কে 2026 বিশ্বকাপে খেলতে হলে এই মুহূর্তে কি করতে হবে, তাদের কয়টা ম্যাচ জিততে হবে, কয়টা ম্যাচ ড্র করতে হবে, অথবা ডাইরেক্টলি 2026 বিশ্বকাপে খেলতে হলে এক্স্যাক্টলি তাদের কত পয়েন্ট লাগবে, সেই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সো দেখুন, Brazil কে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে তাদের কত পয়েন্ট লাগবে সেই বিষয়টা জানার আগে আমাদেরকে একটু পয়েন্ট টেবিলটা দেখতে হবে, কারণ পয়েন্ট টেবিলটা বর্তমানে এমন একটা পরিস্থিতিতে অবস্থান করতেছে, এই পরিস্থিতিতে Brazil দেখা গেছে যে ভাই সামনের একটা দুইটা ম্যাচ ড্র করলেও 2026 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করে ফেলতে পারে। আবার সামনে টানা দুইটা ম্যাচ জিতলে তারা 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে। আবার যদি দেখা গেছে সবগুলা ম্যাচও হেরে যায়, তারপরেও তারা 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে। মানে এমন ধরনের একটা পরিস্থিতি আর কি। সো যদিও 21 পয়েন্টে নিয়ে 2026 বিশ্বকাপে যাওয়া যাবে না, বাট এটা আমি বললাম আর কি, বাট পয়েন্ট টেবিলের পরিস্থিতি দেখে বললাম। সো আজকের ভিডিওতে আমরা পয়েন্ট টেবিলটা নিয়ে একটু কথা বলার ট্রাই করবো। আমরা দেখবো যে Brazil কে 2026 বিশ্বকাপে সরাসরি খেলতে হলে কি করতে হবে, ইভেন কি যদি তারা একটা দুইটা ম্যাচ হেরে যায় তাহলে কোন টিমগুলোর উপর তাদেরকে ডিফেন্ড করে 2026 বিশ্বকাপে যাইতে হবে, সে বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। তো প্রথমত আপনাদেরকে একটু পয়েন্ট টেবিলটা নিয়ে ধারণা দিই। এখন আপনি যদি 2026 বিশ্বকাপের কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা, যাদের পয়েন্ট হচ্ছে 31, 2 নম্বরে রয়েছে ইকুয়েডর, যাদের পয়েন্ট হচ্ছে 23, 3 নম্বরে রয়েছে উরুগুয়ে, যাদের পয়েন্ট হচ্ছে 21, 4 নম্বরে রয়েছে Brazil, যাদেরও পয়েন্ট 21, 5 নম্বরে রয়েছে প্যারাগুয়ে, যাদেরও পয়েন্ট হচ্ছে 21, 6 নম্বরে রয়েছে কলম্বিয়া, যাদের পয়েন্ট হচ্ছে 20, 7 নম্বরে রয়েছে ভেনিজুয়েলা, যাদের পয়েন্ট হচ্ছে 15, 8 নম্বরে রয়েছে বলিভিয়া, যাদের পয়েন্ট হচ্ছে 14, 9 নম্বর এবং 10 নম্বরে রয়েছে পেরু এবং চিলি, যাদের পয়েন্ট হচ্ছে 10 করে। সো এটা হচ্ছে মোটামুটি পয়েন্ট টেবিল। সো এই পয়েন্ট টেবিল থেকে আপনি সরাসরি দেখতে পারতেছেন যে আর্জেন্টিনা অলরেডি 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলছে, তাদের হিসেবটা বাদ। তো তাদেরকে বাদ দিলে আরো পাঁচটা টিম এখন সরাসরি 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করার সুযোগ রয়েছে। এর মাঝে যদি আপনি ইকুয়েডর সিচুয়েশনটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তাদের 23 পয়েন্ট মোটামুটি, তারা আর যদি একটা ম্যাচ ড্র করতে পারে, জিতলে তো সরাসরি 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। যদি আর একটা মাত্র ম্যাচ ড্র করতে পারে তাহলে তারা 2026 বিশ্বকাপে সম্ভবত কোয়ালিফাই করে যাবে। সো আমি এখন 1 নম্বর এবং 2 নম্বর টিমটাকে ধরে নিলাম যে তারা 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। সো আর কয়টা টিম থাকে? আর থাকে 4টা টিম যারা সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে। সো এই 4টা টিমের মধ্যে আপনি দেখতে পারবেন যে উরুগুয়ে, Brazil, প্যারাগুয়ে, তাদের পয়েন্ট কিন্তু সেম 21 পয়েন্ট করে। আবার 6 নম্বরে যে টিমটা রয়েছে কলম্বিয়া, তাদের পয়েন্ট কিন্তু 20। সো এইখানে আপনি দেখতে পারতেছেন যে এখনো পর্যন্ত এই 4টা টিম Brazil, উরুগুয়ে, এই জায়গায় প্যারাগুয়ে এবং কলম্বিয়া, তারা মোটামুটি 2026 বিশ্বকাপে কোয়ালিফাইয়ের রেসে রয়েছে। এখন আপনি যদি 7 এবং 8 নম্বরে থাকা টিমগুলোর দিকে তাকান, 7 নম্বরে রয়েছে ভেনিজুয়েলা, 8 নম্বরে রয়েছে বলিভিয়া। এই দুইটা টিমের 2026 বিশ্বকাপে খেলতে হলে তাদেরকে বেশ অনেকগুলা মানে বাধা বিপত্তি পার করে কিন্তু তাদেরকে 2026 বিশ্বকাপে যাইতে হবে। তো এই দুইটা টিমের 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করা বেশ টাফ, আমার কাছে মনে হইতেছে বেশ টাফ। 9 এবং 10 নম্বরে থাকা যে টিমগুলো রয়েছে এরা তো গেছে। তো এই দুইটা টিমের মধ্যে যদি তারা সামনের একটা করে ম্যাচ যদি হেরে যায় তাহলে মোটামুটি তারা 2026 বিশ্বকাপ থেকে ছিটকে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এটা ডাইরেক্টলি অফিসিয়ালি হয়ে যাবে, যদি তারা সামনের ম্যাচটা হেরে যায় তাহলে তারা 2026 বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। তো এখন আমরা আসি Brazil কে আসলে বিশ্বকাপে খেলতে হলে, সরাসরি খেলতে হলে কয়টা পয়েন্ট ক্লেম করতে হবে। দেখুন, Brazil যদি এখন বর্তমানে যে সিচুয়েশনটা দেখতেছি পয়েন্ট টেবিলের, তারা যদি একটা ম্যাচ যদি জিতে, একটা ম্যাচ জিতলে তাদের পয়েন্ট হয়ে যাবে 24। তো এই 24 পয়েন্ট নিয়ে আমার কাছে মনে হইতেছে যে তারা 2026 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করে ফেলবে। আর যদি একটা ড্র একটা যদি জিতে যায় তাহলে তো কোনো কথাই নেই, 25 পয়েন্ট নিয়ে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। সো এই কথা কেন বলতেছি জানেন? এই কথা ওই জন্য বলতেছি যে সিনারিটা আপনি দেখলে আপনিও বুঝতে পারবেন যে ভাই এটা তো এখন Brazil এর জন্য বিশ্বকাপে কোয়ালিফাই করা ইজি হয়ে গেছে। এখন ইজি কেন বলছি জানেন? ইজি ওই কারণেই বলছি, আপনি যখন দেখবেন যে 7 এবং 8 নম্বরে থাকা টিমগুলা যদি একটা দুইটা ম্যাচ যদি বাই চান্স হেরে যায় তাহলে মোটামুটি Brazil সামনের একটা ম্যাচ জিতলে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে। এখন আপনি যদি 7 নম্বরে থাকা টিমটার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে 7 নম্বরে থাকা টিমটার নাম হচ্ছে ভেনিজুয়েলা, যাদের পয়েন্ট হচ্ছে 15। সো সামনের তিনটা ম্যাচ যদি চারটা ম্যাচ যদি তারা জিতে তাহলে তাদের সরাসরি 27 পয়েন্ট হয়ে যাবে। 27 পয়েন্ট হলে তারা 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। এখন কথা হচ্ছে যদি সামনের ম্যাচটা তারা হেরে যায় তাহলে তাদের কত পয়েন্ট হবে? আর থাকবে সামনের তিনটা ম্যাচ থেকে 9 পয়েন্ট। তো আপনি যদি এখন 9 আর 15 যদি যোগ করেন তাহলে দেখতে পারবেন যে 24। তো Brazil যদি সামনের ম্যাচটা জিতে তাহলেও কিন্তু তাদের পয়েন্ট হয়ে যাবে 24। বাট এইখানে গোল ডিফারেন্সে Brazil বেশ আগায় থাকবে। গোল ডিফারেন্সে আপনি দেখতে পারবেন যে এই মুহূর্তে এখনো পর্যন্ত দুইটা টিমের মধ্যে 8 গোলের ডিফারেন্স রয়েছে। এখনো পর্যন্ত Brazil এর গোল ডিফারেন্স হচ্ছে 4 এবং ভেনিজুয়েলার গোল ডিফারেন্স হচ্ছে 4।
-4, 4 না -4, অর্থাৎ 8 গোলের একটা ডিফারেন্স কিন্তু আমরা দেখতে পাইতেছি। অর্থাৎ আমরা যেটা বুঝলাম, এখানে যদি সামনের ম্যাচটা যদি ভেনিজুয়েলা যদি হেরে যায়, তাহলে এর পরবর্তীতে যদি Brazil ও তাদের একটা ম্যাচ জিতার পরে সামনে 3টা ম্যাচ হেরে যায়, তাহলে দুইটা টিমের পয়েন্ট হয়ে যাবে মোটামুটি 24। তো 24 পয়েন্ট হলেও ওই গোল ডিফারেন্সে এইখানে Brazil এর চান্সটা বেশি থাকবে, পয়েন্ট সমান হলেও চান্স বেশি থাকবে। এখন আমরা যদি 8 নম্বরে থাকা টিমটার দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে বলিভিয়া। সো বলিভিয়ার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, তারা যদি সামনের ম্যাচটা হেরে যায়, এরপর যদি টানা 3টা ম্যাচ জিতে তাহলে তাদের পয়েন্ট হবে 23। সো ওই 23 পয়েন্ট নিয়ে Brazil কে টপকাইতে পারবে না, যার কারণে এইখানে আমরা দেখতে পারবো যে Brazil মোটামুটি 2026 বিশ্বকাপে একটা ম্যাচ জয় করার ফলেও তারা বিশ্বকাপে চলে গেছে। তো এখন কথা হচ্ছে 7 এবং 8 নম্বরে থাকা যে টিমগুলো রয়েছে, এরা যদি সামনে টানা 2টা ম্যাচ যদি হেরে যায় তাহলে কি হবে? টানা 2টা ম্যাচ হারার পরে যদি পরবর্তী টানা 2টা ম্যাচ যদি জিতে তারপরেও লাভ নেই, Brazil কে টপকাইতে পারবে না। সো এটা হচ্ছে মোটামুটি জয় পরাজয়ের হিসেব আর কি। আর যদি এই জায়গায় যদি ভেনিজুয়েলা এবং বলিভিয়া যদি মানে লাগাতার যদি পয়েন্ট হারায় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে আর Brazil এর জিতার দরকার নাই, Brazil এমনিতেই 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলবে। সো এখন আরেকটা মজার বিষয়ের দিকে আসি যে Brazil এর জন্য বিশ্বকাপটা আরো কিভাবে সহজ সেই বিষয়টার দিকে আসি। দেখুন, এখন যদি আপনি 7 নম্বরে থাকা যেই ভেনিজুয়েলা রয়েছে এদের যদি ম্যাচ দেখেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ ভেনিজুয়েলার সামনের যে 4টা ম্যাচ রয়েছে খুব খুব খুবই টাফ। আর্জেন্টিনার সঙ্গে একটা ম্যাচ রয়েছে, উরুগুয়ের সঙ্গে একটা ম্যাচ রয়েছে, কলম্বিয়ার সঙ্গে একটা ম্যাচ রয়েছে। সো আর্জেন্টিনা বাদ দিলাম, আর্জেন্টিনার সঙ্গে বাদ দিলাম, ধরলাম যে আর্জেন্টিনা তাদের সেকেন্ড টিম নিয়ে খেলবে, কিন্তু এইখানে আপনি যখন উরুগুয়ে এবং কলম্বিয়ার দিকে তাকাবেন দেখতে পারবেন যে তারাও বিশ্বকাপের সংখ্যায় রয়েছে, তারা তো জান প্রাণ দিয়ে খেলবে, তারা যে করে হোক তারা ভেনিজুয়েলাকে হারাতে চাইবে। তার চাইতে বড় ইন্টারেস্টিং বিষয় কি জানেন, 8 নম্বরে থাকা যে টিমটা রয়েছে না বলিভিয়া, তাদের সঙ্গে একটা ম্যাচ রয়েছে। সো এখন কিন্তু দেখতে পারবেন যে 7 এবং 8 নম্বরে থাকা টিমের মধ্যে মাত্র 1 পয়েন্টের পার্থক্য। 8 নম্বরে থাকা বলিভিয়ার 14 পয়েন্ট, 7 নম্বরে থাকা ভেনিজুয়েলার পয়েন্ট হচ্ছে 15। পরবর্তী ম্যাচটা কিন্তু এই দুইটা টিমের। তো এখন পরবর্তী ম্যাচে যদি এই দুইটা টিম বাই চান্স যদি একটা টিম হেরে যায় তাহলে ধরে নিতে পারেন যে এইখানে একটা টিম আবারও 2026 বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। আর যদি ড্র করে তাহলে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এই যে 4টা টিম রয়েছে তাদের জন্য বেশ লাভ হবে। মানে তারা সবাই চাইবে যে এই ম্যাচটা যাতে ড্র হোক, এই ম্যাচটা যাতে কেউ জয় পরাজয় যাতে কারো না আসুক, এই পয়েন্ট এই ম্যাচটাতে যাতে দুইটা টিম এক এক করে পয়েন্ট নিয়ে যাক, এমন ধরনের দোয়া হয়তো বা সবাই করবে।
সো এখন আমরা যে পরিস্থিতিটা দেখতেছি সে পরিস্থিতিতে বলাই যায় যে ওই 7 এবং 8 নম্বর থাকা টিমগুলোর দিকে Brazil, উরুগুয়ে, কলম্বিয়া, প্যারাগুয়েকে তাকিয়ে থাকতে হবে। ও আরেকটা বিষয়, এখানে কিন্তু আরেকটা বিষয় বলতে ভুলে গেছি আপনাদেরকে, এখানে 8 নম্বরে থাকা যে টিমটা রয়েছে না, বলিভিয়া, এদেরও কিন্তু অবস্থা খুব নাজুক, কারণ এদের পরবর্তী 3টা ম্যাচ বেস্ট টাফ। একটা হচ্ছে ওই যে একটু আগে বললাম ভেনিজুয়েলার সঙ্গে একটা ম্যাচ রয়েছে, এটা তো ফাটাফাটি একটা ম্যাচ। এরপরের ম্যাচটা হচ্ছে তাদের একটা ম্যাচ আছে কলম্বিয়ার সঙ্গে, একটা ম্যাচ রয়েছে Brazil এর সঙ্গে। সো তাদের 3টা ম্যাচ খুবই টাফ। তো সেই জন্য বলতে চাই এখন 2026 বিশ্বকাপে Brazil এর কোয়ালিফাই করাটা আমার কাছে মনে হয় যে না সময়ের ব্যাপার। সামনে একটা ম্যাচ তারা যদি ড্র করতে পারে তাহলেও হয়তোবা তারা 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলতে পারে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সো আমার কাছে সর্বশেষ যে জিনিসটা মনে হইতেছে, এখন Brazil কে 2026 বিশ্বকাপে খেলতে হলে একটা ম্যাচ জয় একটা ম্যাচ ড্র করলেই আপাতত আর কিছু লাগবে না। এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য এই যে 4-5 পয়েন্টের কথা বললাম, এটা এনাফ নাকি ওই যে চারটা যে 7 এবং 8 নম্বরে থাকা টিমগুলা রয়েছে এদের দিকে একটু ডিফেন্ড করে Brazil 2026 বিশ্বকাপে যাবে, সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিও থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা হাই হুতাশ করতেছিলেন যে Brazil 2026 বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না, আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা আশা করি আমি বোঝাতে পেরেছি। আর যদি বোঝাতে না পারি তাহলে আন্তরিকভাবে দুঃখিত। আর যদি বোঝাতে পারি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে ফুটবল নিয়ে সবসময় কথা হয়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিতে ভুলবেন না। তো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।